নমস্কার, Vindeshi Bong Beauty-র আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পুজো তো চলেই এলো দেখতে দেখতে, আর খুব বেশি দিন বাকি নেই। মেলবোর্নে তো যতক্ষণ না পুজো মণ্ডপে গিয়ে পৌঁছচ্ছি, পরিবেশে আশপাশে কোথাওই পুজোর আমেজটা থাকে না। তো আমেজটা শুধুই থাকে আমাদের নিজেদের মনের মধ্যে। তো যাই হোক, আমি ভেবেছি যে পুজো পর্যন্ত একটা healthy weight loss diet maintain করব, মেনে চলবো। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে আমি কখন কি কি খাচ্ছি, কি কি খাবার, আর কিছু টেস্টি রেসিপিজও আছে, খাবারও আছে, আর কিছু খাবার আছে খেতে মোটেই ভালো নয়, তো খুবই খারাপ বলবো না। তো যাই হোক, এই সব কিছু মিলিয়ে একটা healthy diet maintain করার চেষ্টা করছি। আর আমি কিন্তু প্রায় এক সপ্তাহ এই ডায়েটটা মেনটেন করছি, আমি কিন্তু বেশ ভালো রেজাল্ট পাচ্ছি এখনো পর্যন্ত। তো দেখা যাক। যাই হোক, চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। চলো তাহলে তোমাদেরকে দেখাই আজকে আমি সারাদিন কি কি খেলাম আর কি কি করলাম। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর কীরকম মেঘ করে আছে দেখো, এখনও রোদ ওঠেনি, তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। তো বেলার দিকে দেখলাম আস্তে আস্তে একটু রোদ উঠলো, তো রোদটা ওঠার পরেই আমি ব্লাইন্ডটা তুলি, নাহলে ঘর খুব ঠান্ডা হয়ে থাকে। তো আজ আমি ব্রেকফাস্টে নিয়েছি দুটো boiled egg without salt, just black pepper পাউডারই use করেছি, আর সাথে আছে গ্রিন টি।
তো এখন কিছু জামা কাপড় কাচাকুচি করা হবে, তবে আমি করব না, ওয়াশিং মেশিন করবে।
তো এখানে আছে আমার সব ডিটারজেন্ট আর ফেব্রিক কন্ডিশনার্স। এইটার মধ্যে একটু ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস আছে, একটু মাইল্ড, আর এটা হচ্ছে একটু পারফিউম অ্যাড করে। তো আজকে আমি এটা ইউজ করব, আর ফেব্রিক কন্ডিশনারের মধ্যে যে কোনো একটা ইউজ করে নেবো। তো চলো।
টুকটাক কাজকর্ম সেরে স্নান করে পুজো করে নেব, কারণ এরপর লাঞ্চের প্রিপারেশন নিতে হবে। আর লাঞ্চটা চেষ্টা করি ওই একটা থেকে দুটোর মধ্যে করে ফেলার। তো চলো,
আজকে আমি লাঞ্চে একটা স্মুদি খাচ্ছি, এটা খুবই হেলদি একটা স্মুদি। তো এর জন্য আমি বিটরুট, অ্যাপল, কিছু ব্লুবেরি, স্ট্রবেরি আর অরেঞ্জ আর একটা বানানা নিয়েছি। এটা খুবই একটা হেলদি স্মুদি আর মিরাকেল ড্রিঙ্ক বলা চলে এটাকে। এটা খেয়ে আমি খুব ভালো রেজাল্ট এখন অবধি পাচ্ছি, শুধু ওয়েট লসের জন্য না, ওভারঅল হেলথের জন্য খুব ভালো, কারণ প্রচুর ফাইবার আছে এর মধ্যে। এছাড়া আছে অনেক অনেক অ্যান্টিঅক্সিডেন্টস আর প্রচুর ভাইটামিন সিও আছে। তো যাই হোক, এর টেস্টটা আমি বলবো না যে খুব ভালো, দারুণ খেতে, এরকম কিছু আমি বলবো না, কারণ সেটা ভুল বলা হবে। কারণ হেলদি জিনিস কিন্তু কোনোদিনই খুব ভালো খেতে ছিল না আর হবেও না, অন্তত আমার মতে
তাই। কিন্তু তাও আমি ঠিক করেছি যে পুজো পর্যন্ত এই ডায়েট প্ল্যানটা আমি খুব ভালোভাবে মেনে চলবো। তো তারপরেও কন্টিনিউ করার ইচ্ছে আছে, কিন্তু অত দূরের কথা বলতে পারছি না যে অতদিন পর্যন্ত পারবো কি না। যাই হোক, দেখতে দেখতে বিকেল হয়ে গেল। আর বিকেলটা একটু হলেও আমি ব্যালকনিতে কাটাই, আমার খুব ভালো লাগে। যদিও খুব ঠান্ডা আর প্রচুর হাওয়া দেয় ঠান্ডা, কিন্তু তাও ভালো লাগে। দুপুরবেলা স্মুদিটা খাওয়ার পর কিন্তু প্রায় সন্ধেবেলা পর্যন্ত আমার একেবারেই খিদে পায় না। তো ওই স্ন্যাক্সের যে মাঝখানে ক্রেভিংটা, ওটা আমার হয় না। তাই আমি সরাসরি ডিনারে চলে যাই। ডিনার যেহেতু তাড়াতাড়ি করি ডায়েটের জন্য, সাড়ে সাতটা সর্বোচ্চ, না হলে চেষ্টা করি সাতটার মধ্যে কমপ্লিট করে নেওয়ার। তো তাই জন্য আর সন্ধেবেলার স্ন্যাক্স আমার খেতে লাগে না। আর আমার যেহেতু চা কফি খাওয়ার অভ্যেস নেই, তো আর ওই কিছু দরকার হয় না।
আজকে রাতে আমি ডিনারের জন্য নিয়েছি একটা টুনার ফিলে। ফিলেটা বেশ বড়, তাই আমি সাথে বেশি কিছু রাখছি না বা ভারী কোনো কার্ব রাখছি না। তো অল্প ডাল নিয়েছি আর কিছু হাইড্রেটিং সবজি তার সাথে। তো এই ডালটা ছোট এক বাটি খেয়ে নেবো টুনাটার সাথে। তো প্রথম যখন আমি শুরু করেছিলাম, মানে এক সপ্তাহ হয়েছে সবে আমি ডায়েটটা ফলো করছি, প্রথম দুদিন আমি ডিনারে খুব হালকা খাবার খাচ্ছিলাম, তো তাতে দেখছিলাম একটু উইকনেসের প্রবলেম হচ্ছিল। কিন্তু তারপর থেকে আমি সব কিছু একটু মেপে খাওয়ার চেষ্টা করছি, যাতে আমার শরীরের জন্য যে প্রয়োজনীয় পর্যাপ্ত পরিমাণের প্রোটিন, কার্বোহাইড্রেট বা ক্যালোরি দরকার সেটা আমি দিতে পারি। যাই হোক, এবার আমি ডিনার করে নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের দেখে ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো, আর ইচ্ছে হলে কমেন্ট করে জানাতে পারো। আজ তাহলে আসি। Thanks for watching, bye.